যে এই পারে এসেছিলো, যে ওই পার হতে গিয়ে জায়গায় স্পট ডেট, মনে করো এসছি।
মানে তোমাকে দেখতে এসে।
আমিও তো কারুর সন্তান বলো, আমারও পেছনে আমার ছেলে মেয়ে আছে, রাস্তাঘাটে সবাই আমার কম বেশি মানা করেছে। আর সেই দিন উনসত্তরতম দিনে এখানে বাস্তব হার হার মহাদেব, শুভ বৈকেল। তো আজ আমার কেদারনাথ যাত্রার তিয়াত্তরতম দিন। তো আজ অপেক্ষা করছি বেলাঘাটে। তো এক ভক্ত আসছে, তো ভক্তর নাম হলো রাহুল, হাবড়া থেকে আসছে সাইকেলে। তো আমার সাথে হাবড়া বাগনানে এক ভক্তর সাথে দেখা হয়ে গিয়েছে, আমার দাদাও আছে। তো এ এ ভক্তও মনে করো সাইকেলেই আসছে। তো রাহুল দা আসলে তোমাদের সাথেও দেখা করিয়ে দেবো। হার হার মহাদেব, আমাদের পাশে সবাই দেখো। গঙ্গার ঘাটে রাহুল দা পারোকে নিয়ে। তো হার হার মহাদেব, জয় শ্রী কেদার।
হর হর মহাদেব, জয় শ্রী কেদার। কেমন আছো?
আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
ও ভালো আছি গো।
দিয়ে বলো রাস্তাঘাটে কেমন কি দেখলে?
অভিজ্ঞতা যদি বলো, দেখো আমি তো সাইকেল নিয়ে, তোমরা হচ্ছে আসল মহারাজ, দণ্ডি কেটে কেটে এসছো। আর অভিজ্ঞতার বিষয়ে মানুষজনে খুব সাপোর্ট করেছে, মানে হয়তো আমি একা এসেছি, আমার সাথে মহাদেব ছিল, সাইকেল ছিল, কিন্তু হাজার হাজার মানুষ ছিল। ঠিক তেমনই আমি ক্যামেরাটা নিচ্ছি তোমার, এই যে এই যে এই মানুষটা, এই মানুষটা কিন্তু দণ্ডি কেটে আসছিল।
ঠিক আছে।
হঠাৎ করে দণ্ডি বন্ধ করার কারণ কি?
নন্দী কারণ বলতে আমি উনসত্তর দিনে একটা ভিডিও তো পোস্ট করেছি, তোমরা সবাই দেখেছো।
হুম
আর মানে আমার চোখেরই সামনে, মানে কি, মানে অনেক বাবা মারা তো আমাকে মানা করেছে বাড়ি থেকেই, আরও রাস্তাঘাটে।
হুম
আর আমার চোখের সামনে মানে দুই তিন জায়গায় দেখেছি, সেগুলো আমার কিছুই মনে হয়নি যে বাধা বিপদ আসতেই পারে জীবনে। তো উনসত্তরতম দিন, সেদিন ছিল বিশ্বকর্মা পুজো।
হুম
সেই দিনে আমার মানে কি আমার দেখতে আসতে হোক যাই হোক, গরু চড়াতে গিয়ে যে এই পারে এসেছিলো, যে ওই পার হতে গিয়ে জায়গায় স্পট ডেট, মনে করো এসছি তাই জন্যেই হবে, নয়তো কি জন্যেই আসবে এই পাশে।
মানে তোমাকে দেখতে এসে।
এক সেকেন্ডের মধ্যেই জায়গায় স্পট ডেট, মানে পায়রার মতন ছটফট করে মারা গেল, জানো না সে কত খারাপ লাগলো। তার জন্য আমি আজকে গাড়িতে করে হরিদ্বারে আমি আছি, তার কারণে এবার এখান থেকেই প্রণাম টুনামি খেটে মনে করো পাহাড়ের থেকে প্রণামি খাটবো তিন কিলোমিটার আগে থেকে, এখান থেকে বাবার কাছে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবো।
হুম হুম
আর আমার আমিও তো কারুর সন্তান বলো, আমারও পেছনে আমার ছেলে মেয়ে আছে, রাস্তাঘাটে সবাই আমার কম বেশি মানা করেছে।
হুম
আর সেই দিন উনসত্তরতম দিনে এখানে বাস্তব কিছু বাবা মা ছিল খুবই ভালো, আর পুলিশ প্রশাসনও ছিল, তারাও আমাকে মানা করেছে যে তুমি হেঁটে যাও না গাড়িতে যাও। তো আমি হেঁটে দেখলাম একদিনে কুড়ি কিলোমিটার চলে যাচ্ছি।
হুম
তো কুড়ি কিলোমিটার গেলে তো আমি দু মাসে বাবা কেদারনাথ ধাম চলে যাবো, তখন রাস্তা বন্ধ থাকবে ছ মাসের জন্যে।
ছ মাসের জন্য। আচ্ছা একটা বিষয় বলে দিই, কেদারনাথ ধাম কিন্তু ওই অক্ষয় তৃতীয়াতে খোলে, আর কালী পুজো মানে হচ্ছে দীপাবলির একদিন পর কিন্তু গেটটা বন্ধ হয়ে যায়। আর রাস্তায় দেখো আমিও সাইকেল নিয়ে এসেছি, এই পর্যন্ত যা দেখলাম আমার চোখের সামনে প্রায় এগারো জন মারা গেছে। আর রাস্তায় এমনকি আমার সাথে ছিনতাই পর্যন্ত হয়েছে।
আমি শুনেছি, তোমার ভিডিও আমি দেখেছি।
ঠিক আছে, তো রাস্তাঘাট একদমই সেফ না আমি মনে করি। তারা এসছে, ঠিক আছে, তারা ক্ষমা প্রাপ্তি, কিন্তু তারা দণ্ডি কাটছে, তাদেরকে আরো বেশি ভালোবাসা দেওয়ার। সত্যি এই মানুষটা খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। অনেকে ভাইরাল হওয়ার জন্য করে, কিন্তু এই মানুষটা তার পরিবারের জন্য ভাই, পরিবারের জন্য। আর গঙ্গার ঘাটে দাঁড়িয়ে কেউ মিথ্যে কথা বলতে পারবে না, কোনো কারোর হিম্মত নেই। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি। যাক, তুমি কখনো ভেঙে পড়বা না।
না না, আমি ভেঙে পড়িনি, তোমরা শুধু পাশেই থাকবে, আশীর্বাদ করবে যেন আমি বাবা কেদারনাথ থেকে পুজো দিয়ে ভালোভাবে বাড়ি আসতে পারি, এইটুকুনি আমার কাছে চাওয়া পাওয়া। হার হার মহাদেব, জয় শ্রী কেদার,
জয় শ্রী কেদার।
জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল।